দুপুর গড়িয়ে বিকাল হলো। শামসুল বাসায় এসেছে কিছুক্ষণ আগে। খাওয়া দাওয়া করে নিজের রুমে বিশ্রাম নিচ্ছেন তিনি। রুমাইশা ঘুমাচ্ছে ওর ঘরে। সারাদিনের কাজের পর ক্লান্তি লাগছে ওর অনেক। আসরের ওয়াক্ত হওয়ার পর আয়েশা এলেন মেয়ের রুমে। তারপর ঘুমন্ত রুমাইশাকে ডেকে তুললেন। মায়ের ডাকে আড়মোড়া ভেঙে উঠে বসল রুমাইশা। আয়েশাকে এইভাবে বোরখা পরে রেডি হওয়া অবস্থায় দেখে রুমাইশা চমকালো প্রথমে, তারপর জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ এখন তুমি? আয়েশা বিছানায় পা ঝুলিয়ে দিয়ে বসে বললেন, যশোরে যাচ্ছি, তোর খালা, আমি আর জোবায়ের। আমরা একটু কেনাকাটা করব আর ঘুরব। কিন্তু এখন গেলে তো ফিরতে রাত হয়ে যাবে, কাল সকালে যেতে পারতে তো। আর ওরা আসলোই দুপুরে, আর এখনই আবার ওদেরকে নিয়ে তুমি যশোর যাচ্ছ? কাজ আছে তাই যাচ্ছি। তুই বেশি বকিস। শোন, আমাদের ফিরতে বেশি রাত হলে ফ্রিজ থেকে তরকারি বের করে গরম করবি। তোর বাবা যদি মাংস খেতে না চায় তবে ডাল রান্না আছে ফ্রিজে, বের করে গরম করে দিস। আর একটা ডিম ভেজে দিস। আর ভাত রান্না করা নেই কিন্তু, কুকারে ভাত চড়াবি সন্ধ্যার পরপরই, পাঁচজনের হিসাব করে, ঘুলাবি না কিন্তু। রুমাইশা আবার বিছানায় শুয়ে পড়তে পড়তে বলল, ঠিক আছে দিবনে, তোমরা সকাল সকাল ফিরো। আয়েশা বিছানা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন, আবার এখন ঘুমাস না, আসরের আজান পড়ে যাবে এক্ষুনি। উঠে নামাজ পড়ে রাফসানের রুমটা একটু ঠিকঠাক কর, কাল বাড়ি আসবে ও, সকাল নয়টায় ট্রেন। ওঠ এখন। তারপর চলে গেলেন বাইরে। রুমাইশা আরও কিছুক্ষণ দম মেরে শুয়ে থেকে অবশেষে উঠল। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে অজু করে নামাজ পড়ে নিল। তারপর গেল রাফসানের রুমে। রুমটা ভালোভাবে ঝাড়ু দিয়ে মুছে বেডশিট আর বালিশের কাভারগুলো বদলে সেগুলো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রুমটা পরিপাটি করে রাখল। রাফসান খুব গোছালো মানুষ, কোথাও একটুখানি ময়লা দেখলে সাথে সাথে চিল্লানো শুরু করে। রুমাইশা আর আয়েশা তো সারাক্ষণ রাফসানের বউয়ের কপাল নিয়ে কথা বলে যে যে মেয়েটা আসবে তার সারাক্ষণ ঝাড়াঝুড়ি করতে করতেই দিন চলে যাবে, অন্য কাজে টাইম পাবে না। রুমাইশা গোছানো যখন শেষের পথে তখন হঠাৎ শাফিন এলো বাইক নিয়ে। রুমাইশা বাইকের শব্দ শুনে জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল শাফিনকে। রাফসানের আলনাটা তখন অর্ধেক গোছানো হয়েছে, বাকিটা ওভাবে রেখে বাইরে চলে আসলো। বাইকের শব্দে শামসুলও বের হয়ে এসেছে, কিন্তু শাফিন এসেছে দেখে একটু বেজার হলেন তিনি। রুমাইশা একবার বাবার দিকে দেখল, শাফিন এসেছে দেখে বাবা খুশি হননি, দেখে মন খারাপ হলো ওর। শাফিন বাইকটা একপাশে পার্ক করে রেখে শামসুলের কাছাকাছি এসে খুব হাসি হাসি মুখে কুশল বিনিময় করল, কিন্তু শামসুল কোনো রকমে মাথাটা নাড়িয়ে আবার রুমে চলে গেলেন। শাফিনের মুখের হাসি হাসি ভাবটা হঠাৎ করেই নিভু নিভু হয়ে গেল।
কিন্তু রুমাইশা সাথে সাথেই ওকে ইশারা করে মন খারাপ করতে বারণ করে বলল, দাঁড়িয়ে আছিস কেন? আয় বস, আমি তোর জন্য একটু নাস্তা পানির ব্যবস্থা করি। তারপরেই নিচু স্বরে বলল, তোর মামার আচরণে কিছু মনে করিস না। ওনার বউ ওনাকে রেখে ঘুরতে গেছে, তাই ওনার মন ভালো নেই। তারপর চোখ টিপ দিয়ে চলে গেল রান্নাঘরে। রুমাইশার কথায় মুখে একটু হাসি এনে সোফায় বসল শাফিন। কিছুক্ষণের মাথায় রুমাইশা চানাচুর, বিস্কিট, কয়েক টুকরা ফল আর চা নিয়ে আসলো শাফিনের জন্য। ট্রেটা টি টেবিলের ওপর রেখে জিজ্ঞেস করল, হঠাৎ আমাদের বাড়িতে আসলে যে, কোনো কিছু না জানিয়ে? শাফিন প্লেট থেকে চায়ের কাপটা তুলে নিতে নিতে বলল, কেশবপুর গেছিলাম সোনিয়া ফুপিদের বাসায়। ফেরার সময় ভাবলাম একটু ঘুর দিয়ে যাই, তোমার সাথে দেখা করে যাই। কিন্তু তোমাকে কাজের বেটি জরিনার মতো লাগছে কেন, তাই বলো আগে। রুমাইশা নিজের কোমরে বাঁধা ওড়নার গিঁট খুলতে খুলতে হেসে বলল, রাফসান ভাইয়া আসছে কাল সকালের ট্রেনে, নয়টায়। মা বড় খালা আর জুবায়েরের সাথে যশোর গিয়েছে খানিক আগে। খালারা এসেছে দুপুরের দিকে, রাতে থাকবে। মা যাওয়ার আগে বলে গিয়েছে ভাইয়ার রুমটা একটু গোছাতে। জানিসই তো ওর ওসিডি আছে, সবকিছু একদম পারফেক্ট হওয়া চাই। শাফিন চায়ে চুমুক দিতে দিতে বলল, মামি হঠাৎ যশোরে গেল এই অসময়ে, গুরুতর কিছু নাকি? আর এই জুবায়ের তোমার সেই খালাতো ভাই না, যেটা ইতালিতে থাকতো? হ্যাঁ, সেই। মায়েরা কেন গিয়েছে আমারে ক্লিয়ার করে কিছু বলেনি। কেনাকাটা আছে নাকি কিছু, আর একটু ঘোরাঘুরি করবে। তবে এই জুবায়ের শালাকে আমার মোটেও সুবিধার মনে হচ্ছে না। শাফিন খাওয়া থামিয়ে জিজ্ঞেস করল, কেন, কিছু করেছে নাকি ও? আরে আর বলিস না, কেমন করে যে তাকিয়ে থাকে, মনে হয় জীবনে আর মেয়ে দেখেনি। সব সময় কেমন একটা লুচ্চা লুচ্চা নজর। শয়তানটা আগে ভালো ছিল, ইতালি থেকে ফিরে পুরো অসভ্য হয়ে গেছে। শাফিন মাথার ভেতর কথাগুলো কোট করে নিল। বাড়ি গিয়ে সোজা ভাইয়ের কাছে নিউজ দিতে হবে। চাটা শেষ করে কাপটা রেখে দিল আবার জায়গায়। তারপর রুমাইশার দিকে তাকিয়ে বলল, তুমি ওর থেকে দূরে দূরে থাইকো আপু। আর যেহেতু রাতেও থাকবে ওরা, তাই সাবধানে থাইকো। এসব ছেলেরা খুব ধুরন্ধর হয়। রাফসান ভাইয়া বাড়িতে আসলে আর চিন্তা নেই, ভাইয়াই টাইট করে ফেলবে যদি দেখে এইরকম অবস্থা তাইলে। প্রতি উত্তরে ওপর নিচ মাথা নাড়ল রুমাইশা। শাফিন একটা পেয়ারার স্লাইস তুলতে তুলতে বলল, আমি আর বসবো না আপু, বেশি দেরি করলে ফিরতে রাত হয়ে যাবে, মা বকবে তখন। তুমি থাকো, মামির সাথে তো দেখা হলো না, নেক্সট টাইম দেখা করবো নে। রুমাইশা ভ্রু কুঁচকে বলল, এলি কেবল দশ মিনিটও হয়নি, এর মাঝেই আবার যাবো যাবো করছিস, তাইলে আসলি কেন? শাফিন দুষ্টু হাসি দিয়ে বলল, দেখতে এলাম আমার হবু ভাবিকে। তুমি তো শীঘ্রই আমাদের বাড়ির পার্মানেন্ট পারসন হতে চলেছ, তো সেটা তাড়াতাড়ি হও। আমার বয়স হয়ে যাচ্ছে। বাড়িতে এসে চাচ্চু ডাক শোনাও তাড়াতাড়ি। সাফিনের কথায় লাল হয়ে গেল রুমাইশা। ওর বাচ্চা হবে? ওর আর সাফওয়ানের? হাই হাই, কি লজ্জার ব্যাপার। ও আর সাফওয়ান একান্তে সময় কাটাবে এক্কেবারে হালালভাবে। ইস, ভাবতেই গা শিউরে উঠছে। সাফিন রুমাইশার এমন মিইয়ে যাওয়া দেখে হি হি করে হাসল। তারপর বলল, পিচ্চি একটু বড় হলেই বাইকে নিয়ে ঘুরে বেড়াবো সারাদিন। তোমাদের কাউকে আর তখন লাগবে না, আমি একাই ওর জন্য যথেষ্ট। রুমাইশা সাফিনের মাথায় একটা চাটি মেরে বলল, চুপ কর, আর একটাও কথা বলবি না তুই। বাড়ি যা, তোর মা বকবে নে। সাফিন চাটি খেয়েও দমে গেল না, উঠে দাঁড়াতে দাঁড়াতে বলল, ডাবল হলে বেশি ভালো হয়, একটা আমার কাছে থাকবে আর অন্যটা তোমাদের কাছে, সবাই খুশি। রুমাইশা ওর দিকে চোখ গরম দিয়ে তাকালো। সাফিন সেটা দেখে বলল, ঠিক আছে, থাকেন আপনি, আমি গেলাম। আপনি দ্রুত আসেন আমাদের বাড়িতে। ওই হাতির মতো ছেলের দায়িত্ব নিয়ে আমার মা আর পেরে দিচ্ছে না, আপনি এলে বড়ই উপকার হয়। এসব বলে আবার একটু হেসে শামসুলের রুমের দিকে গেল। দরজার কাছে দাঁড়িয়ে গলা খাকারি দিয়ে বলল, মামা, আমি বাড়ির দিকে যাচ্ছি, আপনি যাবেন মামিকে নিয়ে? শামসুল এইবার কথা বললেন, ঠিক আছে, সাবধানে যাস, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আবার আসিস তোর মাকে নিয়ে। সাফিন আচ্ছা বলে বাইরে বেরিয়ে বাইকের কাছে গিয়ে বাইক স্টার্ট দিল। রুমাইশা এলো ওর পিছন পিছন। গেট খুলে দিতে বাইক নিয়ে সাফিন রওনা দিল বাড়ির দিকে। শামসুল রুমে বসে রুমের জানালা দিয়ে সাফিনের যাওয়ার দিকে দেখছিলেন। তিনি আছেন মহাবিপদে। রুনিয়াকে অসম্ভব ভালোবাসেন তিনি, সেই সাথে সাফওয়ান আর সাফিনকেও। ষোলো বছর আগে যেদিন রুনিয়া হাত জোড় করে কান্নাকাটি করেছিল সাফওয়ানের নাম না বলতে, সেদিন শুধুমাত্র সাফওয়ানের নিষ্পাপ মুখের দিকে তাকিয়েই তিনি আয়েশাকে বলেন ব্যাপারটা চেপে যেতে, কিন্তু বোনের ওপর অনেক অভিমান হয় ওনার। তারপর সে ঘটনার কয়েক বছর পর থেকে বোনের সাথে আবার যোগাযোগ করেন তিনি। সাফওয়ানের জায়গায় তিনি রাফসানকে কল্পনা করতেন সবসময়, যে তিনি রুনিয়ার জায়গায় থাকলে কি করতেন, রুনিয়া যা করেছে তাই করতেন। সাফওয়ান সিঙ্গাপুর চলে যাওয়ার খবর তিনি জানতে পারেন আরও তিন বছর পর। সাফওয়ানের যে বিকৃতি ঘটেছে সেটাও রুনিয়া জানান শামসুলকে। তিনি সাফওয়ানের দাদুর করা অপরাধের কথা সেদিনই জানতে পারলেন।
সাফওয়ানের বিকৃতির কথা জানার পর থেকেই সাফওয়ানের জন্য খারাপ লাগত ওনার প্রচণ্ড, কিন্তু মেয়ের আঘাতের কাছে বারবার হেরে যেতেন। মনের ভেতর থেকে বারবার আওয়াজ আসলেও কখনো খোঁজ নেননি তিনি। সাফওয়ান দেশে আসার পর এম এম কলেজে জব নিলে রুনিয়া ফোন করেছিল শামসুলের কাছে, কিন্তু শামসুল অন্য কাজে ব্যস্ত ছিল, ফোন তুলতে পারেননি। পরবর্তীতে কল দিবে সেটাও ভুলে গেছে, যার জন্য রুনিয়াও আর দ্বিতীয়বার বলেননি। বোনটা তার বরাবরই এমন, নিজের জেদ বজায় রেখে চলে সবসময়। এখন যেমন চলছে সাফওয়ানকে রুমির সাথে বিয়ে দেওয়ার জন্য। বিয়ের বিষয়টা নিয়ে আজ কয়েকদিন ধরে ভাবছেন তিনি। সাফওয়ান ছেলে হিসেবে খারাপ না, বরাবরই প্রচুর প্রোটেক্টিভ ও রুমির ক্ষেত্রে। ছোটবেলায় সাফওয়ান রুমাইশার জন্য কি কি অপকর্ম করেছে তার অনেক কিছুই রাফসানের থেকে শুনেছেন তিনি। ওনার ভয় হতো কবে না জানি ছেলেটা বড় ধরনের কোনো বিপদে পড়ে যায়, কিন্তু এখন সে ভয় ভেঙে গেছে। এখন সাফওয়ান নিজেই অন্যদের জন্য একটা বিপদ, ভয়ঙ্কর বিপদ। মেয়েকে সাফওয়ানের কাছে দিতে তার অসুবিধা নেই, কিন্তু ওর যে দাঁত বিষ। স্বামী স্ত্রীর সম্পর্কে ঘনিষ্ঠতার সময় যদি ভুলবশত সাফওয়ান আঘাত করে ফেলে রুমিকে, রুমির যদি আবারও কিছু হয়ে যায়, সেই ভয়ে আগতে সাহস পাচ্ছে না তিনি। কিন্তু সাফওয়ানকে রিজেক্ট করতেও মন সায় দিচ্ছে না। ও যথেষ্ট ভালো ছেলে, যে ছেলে কষ্ট করে বড় হয়েছে, জীবনে কঠিন সময় একা হাতেই সামলে নিয়েছে, তার কাছে নির্দ্বিধায় মেয়ে দেওয়া যায়। সমস্যা ওই একটা জায়গাতেই, রুমির সেফটি। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেললেন শামসুল। রুমাইশা সাফিনকে বিদায় দিয়ে ডাইনিংয়ের দিকে হেঁটে নিজের রুমের দিকে যাচ্ছিল। মেয়েকে ডাকলেন শামসুল। রুমাইশা বাবার ডাক শুনে গেল সেদিকে। রুমে ঢোকার পর শামসুল ইশারা করলেন রুমিকে তার পাশে বসতে। রুমাইশা বল বসল বাবার পাশে। শামসুল আজ কয়েকদিন ধরে ভালোভাবে কথা বলেননি ওর সাথে। এখন নিজের থেকে ডেকেছে দেখে খুশি হলো ও অনেক। শামসুল রুমাইশার মাথায় হাত বুলিয়ে দিয়ে নরম গলায় বললেন, তোকে কিছু কথা বলতে চাই। রুমাইশা ইশারা করে বোঝালো বলতে। শামসুল বলতে শুরু করলেন, তুই আমার মেয়ে, অনেক আদরের বলতে গেলে। বাবা হিসেবে আমার একটা দায়িত্ব আছে তোর প্রতি। আমি আমার জায়গা থেকে যথাযথ চেষ্টা করব সেই দায়িত্ব পালনে। আমি সারা জীবন ভেবেছি তোর জীবনসঙ্গী নির্বাচনের ভারটা তোর ওপরেই দেব, কারণ সংসারটা আমি করব না বা তোর মা করবে না, করবি তুই। তাই বিয়ে শাদির ক্ষেত্রে তোর মতামতকেই সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হবে। রুমাইশা মনোযোগ দিয়ে বাবার কথা শুনছে। একটু বিরতি দিয়ে শামসুল আবার বললেন, সাফওয়ানকে আমি আমার ছেলের মতো করেই দেখেছি ছোটবেলা থেকেই। ও সুস্থ স্বাভাবিকভাবে জন্মানোতে রুনিয়ার পর সবথেকে বেশি খুশি হতো আমিই হয়েছি।
এমন না যে আমি ওকে এখন অপছন্দ করি। ওর ব্যক্তিত্ব, দায়িত্ববোধ, পজেসিভনেস, সামর্থ্য সব দিক থেকেই অনেক এগিয়ে ও অন্য অনেকের থেকে। সে হিসেবে পাত্র হিসেবে ও মোটেও খারাপ না। ও যদি স্বাভাবিক থাকতো, অন্য দশটা স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করত, তাহলে আমার কোনো আপত্তিই থাকতো না ওর সাথে তোকে বেঁধে দিতে। কারণ রুনিয়া তোকে মেয়ের মতো করেই যত্ন করে। তখন আর কোনো চিন্তা থাকতো না আমার। মেয়ে কোথায় কার কাছে পড়বে, সে তাকে ভালো রাখবে কিনা, শ্বশুর শাশুড়ি কেমন হবে, সব দিক থেকে চিন্তামুক্ত থাকতাম আমি। কিন্তু সাফওয়ান তো অস্বাভাবিক। আমি জানি না তোদের ভেতর সম্পর্ক কেমন, কতখানি গভীর, আমি জানতেও চাই না। আর সেদিন যা বলেছি সেগুলো রাগের মাথায়, মন থেকে বলিনি। এখন তুই আমার পার্সপেক্টিভ থেকে আরও একবার ভেবে দেখ, নিজের দিক থেকেও ভেবে দেখ যে তুই ওর সাথে ভালো থাকতে পারবি কিনা। তোর যদি কোনো সমস্যা না হয়, তুই যদি মানিয়ে নিতে পারিস ওর সাথে, যদি ওর সাথে ভালো থাকিস, তাহলে আমার আর কোনো আপত্তি নেই। তোর মাকেও আমি বুঝিয়ে বলবো, কিন্তু তুই আগে ভেবে দেখ ভালোভাবে, ভেবে আমাকে জানা। রুনিয়াকেও আমি কম বেশি কথা শুনিয়েছি সেদিন, ওর সাথেও কথা বলা দরকার, কিন্তু সেটা তুই তোর সিদ্ধান্ত জানানোর পর বলবো। শামসুল থামলেন কথাগুলো বলে। রুমাইশার চোখে মুখে আনন্দের ঝিলিক দিয়ে উঠল, ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল ওর। শামসুল সেটা দেখলেন, তারপর বললেন, ভেবে দেখ আরও একবার, সময় নে, সকালে জানাস আমাকে। তোর ফুপ্পি রাগ করে আছে আমার উপর, ওকে অত কথা বলাই। ওর সাথে কথা বলে মিটমাট করতে হবে সব। বাবার এমন সুন্দর মন মানসিকতাই রুমাইশার মন ছুঁয়ে গেল। ও বিছানা থেকে উঠে দাঁড়িয়ে শামসুলের উদ্দেশ্যে আচ্ছা বাবা বলে নিজের রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। রুমে গিয়ে দরজাটা লক করে আনন্দে লাফাতে লাগলো ও। আর কোনো অসুবিধা রইল না ওর জীবনে। বাবা রাজি মানে মাও রাজি, আর বাবা মা দুজনেই রাজি মানে রাফসান ভাইয়াও রাজি। এর থেকে খুশির খবর আর কি হতে পারে? সাফওয়ানকে এক্ষুনি খবরটা দেওয়া দরকার যে বাবা প্রায় রাজি। ওকে ভাবার সময় দিচ্ছে বারো ঘন্টা। ফোনটা তুলে সাফওয়ানকে মেসেজ দেওয়ার জন্য ফোনে সুইচ টিপল। ফোনের স্ক্রিনে আগে থেকেই সাফওয়ানের মেসেজের নোটিফিকেশন এসে বসে আছে দেখে আরও খুশি হলো, কিন্তু মেসেজটি ওপেন করতেই খুশির বদলে দ্বিধা এসে ভর করলো ওর মনে। সাফওয়ান লিখে পাঠিয়েছে, তুই যদি কখনো জানতে পারিস যে আমি তোর থেকে কিছু লুকিয়েছি, আর সেটা যদি গুরুতর কিছু হয়, তাহলে কি তুই আমাকে ছেড়ে চলে যাবি?